দেখেছেন? হুজুর আমি স্বপ্ন দেখলাম একটা সাপ আমাকে তাড়া করে, সাপের তাড়ায় ছুটতে ছুটতে আমি গভীর রাতে স্বপ্নটা মূল ছিল, আমি প্রস্রাবখানায় গেলাম। হঠাৎ প্রস্রাবখানায় যাওয়াতে দেখলাম একটা সাপ আমাকে ফোঁস করে ঠেলে ওঠে, ওই সাপ আমাকে তাড়া করে নিয়ে যায়, বহু দূর পর্যন্ত শুধু তাড়া করে। সামনে গিয়ে দেখলাম একটা বুড়ো লাঠি নিয়ে দাঁড়িয়ে রইল। বুড়োটাকে এত বললাম তোমার লাঠি দিয়ে সাপটাকে মারো, বুড়ো কিছুই বলল না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। হুজুর বলুন কি স্বপ্ন আমি দেখেছিলাম? হুজুর বললেন, বাবা তুমি যে স্বপ্ন দেখেছিলে ওই যে সাপটা তাড়া করে আসছিল ওটা সাপ নয়, সাপ নয়, ওটাই হলো তোমার বদামল। বদামল কি বোঝেন? জীবনে কত সারাপ খেয়েছি, কত টিকিট কেটেছি, কত লটারি কেটেছি, কত নোংরা কাজ করেছি, কত সুদ খেয়েছি, কত জুয়া খেলেছি, কত ফেরেববাজি করেছি, এগুলো সব সাপ। আর জীবনে হয়তো ঈদের নামাজ পড়েছি, জুমার নামাজ পড়েছি, জানাজা পড়েছি, 10টা টাকা দান করেছি, ওটাই হলো আমার ভালো আমল। এখন ভালো আমল বুড়ো আর বদ আমলটা হয়েছে জন। আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকেই নিজেদের অন্তরের দাড়ি পাল্লায় মাপি ভালো আমলটা কেমন আর বদ আমলটা কেমন। আমাদের দাড়ি পাল্লায় আমরা মাপতে পারবো না পারবো না? জোরে বলে, আমাদের দাড়ি পাল্লায় এখান সুবহানাল্লাহ বললে হবে না, আগে মাপতে হবে। একটু মেপে দেখেন সত্যি আমার বদ আমলটা কতটা আর ভালো আমলটা কতটা। এটা আমরা মাপতে পারছি না, পারছি না ভাই? সব জানি, সব জানি, চুপ করে ঘাপটি মেরে বসে থাকি। এখন মিলাদ বলে সবার মুখস্থ। আমি তো মনে করি দুটো জিনিস যা জানে না মানুষ, আর সব মুখস্থ। যদি বলেন কোনটা, ওই দেখবেন মানুষ মারা গেলে জানাজা পড়তে যায়, পিছন থেকে বলে ইমাম সাহেব নিয়তটা একটু জোর করে বল দেন, তার নিয়তটা যা জানে না, তাই তো নাকি? আর কি ঈদের নামাজে গেলি পিছন থেকে আওয়াজ দিবি, ইমাম সাহেব এই নিয়তটা একটু জোর করে বল দেন। ওই নিয়ত দুটো যা জানে না, সব জানে। ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা নিয়তটা কি বলুন তো? আমি মুজাফফর বাড়ি থেকে এখানে আসছি, নিয়তটা বাড়ি করেছি না এখানে করেছি? আল্লাহ আপনি বুঝতে পারেন। আচ্ছা আমি মারা গেছি, আপনার এখান থেকে যাচ্ছেন, আমি মরে গেছি তাই যাচ্ছেন বাড়ি থেকে, কিসের জন্য যাচ্ছেন? জানাজা পড়তে। তাহলে নিয়ত বাড়ি করেছেন না ওখান গিয়ে করেছেন? বাড়িতেই তো নিয়তটা হয়ে গেল। আমি মুজাফফর এখানে আসবো মানে আমার নিয়তটা বাড়িতে হয়েছে, আমার টাইম ওখানে যেতে হবে। তার মানে আপনি বসিরহাট যদি যান, চৈতল থেকে নিয়তটা হচ্ছে বসিরহাট যাব, তাই তো নাকি? নিয়ত মানে অন্তরের ভিতরে উদয় হওয়া, আর জবান থেকে বলা, যদি আপনি বলেন সেটা মুস্তাহাব, আলহামদুলিল্লাহ। কিন্তু নিয়তের পরে তো আরো কিছু আছে যেগুলো আমাদের জানা নেই, আছে না নাই? ওই জানাজা নামাজে বহু কিছু আছে যেগুলো আমরা জানি না। সানা পড়তে হবে, দরুদ পড়তে হবে, এগুলো তো আমরা জানি না। দরুদ ইব্রাহিম পড়তে হবে, এগুলো জানি না। দোয়া মাসুরা পড়তে হবে, জানি না।
এগুলো তো আমরা জানি না, তাহলে এগুলো তো শিখতে হবে ভাইরা। বিশ্বাস করুন, আমরা জানি না, আমরা বুঝি না, এগুলোর দিকে আমাদের আগিয়ে যেতে হবে। এরকম কোনোদিন ভাববেন না যে সারা জীবন নামাজ কালাম পড়বো না, বছরে একবার মিলাদ দেবো আর সোজা মামুর বাড়ি চলে যাবো। এরকম সিস্টেম নাকি ভাই? একটু জোরে বলেন। সারা জীবন নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, বছরে একবার মিলাদ দেবেন, এক বস্তা চাল দান করবেন, কবরে গেলে বলবে ঠিক আছে তুমি যা করে গেছো খুব ভালো। কবর ছাড়বে বলে মনে হয়? আচ্ছা, এখানে যারা আছেন সত্যি কথা বলবেন, কবরে আযাব আছে না নাই? আসতে হয়ে গেল, একটু জোরে বলেন। আছে। বাচ্চারা বলতেছে আছে, আর আমার কাছে বয়স হয়ে গিয়ে বলতে কি হচ্ছে তা কি জানি। লকাবে গেলে মিনাখা থানায় জেলে আপনার লকাবে রাখলে চেঁচায়, জেলখানায় নিয়ে গেলে সেখানে চেঁচায়। কেন? ওখানে মারির ব্যবস্থা আছে, তাই সেই চেঁচানো আওয়াজটা সবাই শুনতে পায়। কবরের যে মার, সে মারির আওয়াজ কেউ শুনতে পাবে না। শুনতে পাবে গরু, ছাগল, এই পশু পাখি তারা শুনতে পায়। তাই তারা গিয়ে কবরে শিং দিয়ে আপনার মাটি খোঁড়ে, সহ্য করতে পারে না। আপনারা আমার গাঁয়ের মানুষ, সত্যি কথা বলবেন, 50 বছর কষ্ট পেতে চান না অনন্তকাল কষ্ট পেতে চান? উত্তরটা তাড়াতাড়ি দেন। কেউ কথা বলে না, কি বলবেন তা কি জানি। 50 বছর কষ্ট পেতে চান না অনন্তকাল কষ্ট পেতে চান? 50 বছর, 50টা বছর কষ্ট করে যাব ওই কবরে। আর কবরে আমি 50টা বছর যদি দুনিয়ায় কষ্ট করে যেতে পারি, আল্লাহ আমার অনন্তকাল আমার জন্য আরামদায়ক জায়গা রেখে দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ আমি কালেকশন করব, নামাজি কালেকশন। ভাই আমার দাউদ করুক আর না করুক, ঠিক বলছি না ভুল বলছি? নামাজ পড়তে হবে, এই কথাটা একদম বলতেই হবে। কেন? নামাজ ছাড়া মুক্তি নাই। মুয়াজ্জিন সাহেব আপনাদের মসজিদে বলে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ মহান, আল্লাহ বড়।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ,
আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুয়াজ্জিন আবার বলে
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
আমি আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল। মুয়াজ্জিন এবার কি বাক্য বলছে শোনেন,
হাইয়া আলাস সালাহ,
তার মানে কি চার দোকানের দিক যাও? একটু জোরে বলে, এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। তারপরে মুয়াজ্জিন বলে
হাইয়া আলাল ফালাহ,
এসো কামিয়াবির দিকে, সফলতার দিকে। ওই নামাজের ভিতরে রয়েছে সফলতা, নামাজের ভিতরে রয়েছে মুক্তি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বলবে না বলছে
আসসালাতু খায়রুম মিনান নাওম।
তার মানে কি তাড়াতাড়ি ওটো মিল জুটতে হবে, তাই তো? তাহলে কি? আচ্ছা, এইগুলো যখন বলে ঘুম থেকে নামাজ উত্তম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, আর বলছে এই আজান হয়ে গেছে চল মিল জুটতে হবে তো। তার মানে ও বুঝেছে আজান দিলে মিল জুটতে হয়। আর কিছু আছে, আচ্ছা আমার এই কথাটা কি একেবারে ভুল বলছি বলে মনে হয় না? যখন আজান হয়, এই কিছু মহিলা দেখবেন গ্রামে জীবনে মাথায় শাড়ি দেয় না, যে আজান হয় তখন কি করে? একটু মাথায় শাড়ি দেয়। ওরা মনে করে আজান দিলি মাথায় শাড়ি দিতে হয়, তার নামাজ পড়তে নেই। আর কিছু আছে চার দোকানে চা খায়, টিভি দেখে, মোবাইল দেখে, যে আজান হয় তখন টিভি সাউন্ড অফ কর, টিভি দেখে দেখুক সাউন্ড অফ কর, আজান হচ্ছে না, ইস সাউন্ড অফ কর, আজান হচ্ছে। এরা মনে করেছে আজান বুঝি এজন্য এসেছে। আজান মানুষকে আহ্বান করছে এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। নামাজ ছাড়া মুক্তি নাই, নামাজ পড়া লাগবে। পড়বো তো ইনশাল্লাহ। একটু ইনশাল্লাহটা বলেন, একটু জোরে বলেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমি তার বলতে বলতে জিন্দাবাদ জিন্দাবাদ এই বলতে বলতেছি, আমার নেতা তোমার নেতা এই বলেছি। তাহলে খোঁড়া মানুষ তো লাফাচ্ছে, ইয়া কারেঙ্গা তিয়া কারেঙ্গা, ঘর পাবে, ওরে বাবারে, তাই লাফাচ্ছে চাচা, জানো ঘর দেবে বলে তার জন্য লাফাচ্ছ। দুনিয়া একটা ঘর পাবে তাই লাফাচ্ছ। আহা, দুনিয়ার ঘর, এ ঘর ছেড়ে চলে যেতে হবে। সেলিমও ঘর করেছিল, সেলিম চলে গেছে না রয়েছে? একটু কথা।